হাই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তোমরা যারা এই যে খেলো প্রোতে খেলো, ঠিক আছে, খেলো প্রো এটাতে যারা খেলো তারা এই ভিডিওটা পুরোটা দেখবা, ঠিক আছে? কারণ তোমাদের সঙ্গে একটা বড় ধরনের স্ক্যাম হইতে যাচ্ছে। তোমরা এ দেখো, আমার এখানে কিন্তু ব্যান করে দিছে। কেন ব্যান করছে আমি তোমাদের এটা পুরোটা ক্লিয়ার করি, ভিডিওটা আশা করি সবাই দেখবা। এ দেখো এই ভাইরে, এটা আমার আরেকটা আইডি দেখাচ্ছি। এই ভাইরে আমি কি বলছি যে আমি ম্যাচ জিতছি, ঠিক আছে, ম্যাচ জিতার পরে আমি ওনারে বলছি যে ভাই টাকাটা অ্যাড করে দেন। উনি টাকা অ্যাড করে দিছে কোথায় জানো? উনি টাকা অ্যাড করে দিছে এই যে এইখানে, মানে ডিপোজিট ব্যালেন্সে, ঠিক আছে। ডিপোজিট ব্যালেন্সের টাকা কখনোই তোলা যায় না। আর এটা আমার ষাট টাকা একশো টাকা দিয়ে জয়েন করছি, যে উইন হয়েছে একশো ষাট টাকা পাবো, একশো টাকা এখানে আসবে আর একশো ষাট টাকা এখানে যাবে শুধু। ওনাকে এই কথাটা বলছি কতবার, এতে উনি কি করছে একটু দেখো, তোমাদেরকে দেখাই। আমি ওনারে বলছি এই যে ভাই পাঁচটার ম্যাচ, পাঁচটার ম্যাচ না, ওয়েট, হ্যাঁ পাঁচটার ম্যাচই হবে মেবি। আচ্ছা এই যে ছয়টা ত্রিশের ম্যাচ, ছয়টা ত্রিশের ম্যাচ, ওনারে বলছি ভাই এটা অ্যাড করে দেন ভাই, কালকের ম্যাচ উইন হয়েছে, ব্যালেন্স কই? আচ্ছা এটা না গাইস, এটা না, আজকেরটা দেখি, এই যে টুডে ভাই গ্রুপ থেকে রিমুভ করে দিছেন। ও ওনারে গ্রুপে কথা বলছিলাম গাইস, গ্রুপে ওনাকে বলছি যে ভাই আমি তো উইন হয়েছি, আপনি আমার ডিপোজিটে কেন ব্যালেন্সটা দিলেন? উনি আমারে গ্রুপ থেকে কিক মারে দিছে। দেওয়ার পরে আমি ওনারে বলছি ভাই গ্রুপ থেকে রিমুভ করে দিছেন একশো টাকার জন্য, এবার দেখেন আপনার কত টাকা যায়, রেডি হন। আমারে বলতেছে কি দেখো ভাই এমসি বাচ্চা বেশি কথা কেন বলিস? আমি বলে বেশি কথা কই ভাই, মানে বাংলাদেশটা এরকম মনে করো যে চিটার বাটপার দিয়ে ভরে গেছে, মানে যেখানে প্রতারণা হচ্ছে আমি ওইখানে যদি কথা বলতে চাই তো তোমার উল্টাপাল্টা হয়ে যাবে, তোমার এই কথা শোনাই দিবে। আমি বলতেছি আচ্ছা আয় হচ্ছে দেখতেছি এবার। আমি বলতেছি ওকে তুমি বাল ছিঁড়ো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, কয়টা বাল ছিঁড়ি দেখো। কারণ তারপরে আমি ওনারে এগুলা বলছি, তাই আমি করে বিজনেস এগুলা গালি দিছি ওনারে, যাই হোক এটা অ্যাভয়েড করে ছিল। আচ্ছা তোমারে এখন আমি কিছু স্ক্রিনশট দেখাই ও কি কি বলছে আমারে, ঠিক আছে? তোমরা হয়তো এটা চিনতে বুঝতে পারবো না যে এটা হৃদয় ইসলাম, ঠিক আছে? ও আমারে এখান থেকে ব্লক করে দিচ্ছে জন্য এরকম দেখাচ্ছে, বাট তোমার এই আইডি থেকে দেখায়, এই দেখো হৃদয় ইসলাম, বুঝছো? আমার কাছে স্ক্রিনশটগুলো নিয়ে রাখছি, এ দেখো খেলো প্রো, এই দেখো হৃদয় ইসলাম ওনার, ঠিক আছে? আরো কিছু দেখাই যে আমারে ব্যান করে দিছে, ওরা এগুলো করছি সব জায়গা থেকে ব্যান করে দিছে। আবার এই যে এটা তো আমি নিজে নিজে করছি, এই যে ওনার ওনার সঙ্গে কত ইয়া করছি। উনি আসলে কীরকম জানো, একদিনের ম্যাচ হয়ে যায়, পরের দিন আসে কখন টাকা অ্যাড করে না করে কতগুলো মেসেজ দিয়ে দেন, তারপরে টাকা অ্যাড করে। ভাই তোমরা এখান থেকে খেলবা না, আমার রিকোয়েস্ট থাকলো তোমরা যদি তোমাদের টাকা প্রতারিত না হতে চাও কখনো খেলবা না, কারণ এ একটা বড় স্ক্যামার, এর কোনো ঠিক ঠিকানা নাই। এই অ্যাপস চালায় কখন আসে কখন যায় ঠিক ঠিকানা নাই, দেখবা যে কোনো আপডেট নাই, কোনো কিছু নাই, রিকোয়েস্ট দিলে রিকোয়েস্ট পাওয়া যায় না, রিফান্ড দেয় না, এই সেই। এই এ দেখো আমি এগুলো করছি, করার পরে দেখো আমার গালি দিছে, অ্যাডমিন নোটিশ, এই এইগুলো এগুলো বলছে। এখন একটা জিনিস বলো ভাই, একশো টাকা লোভ সামলাইতে পারে না, ঠিক আছে? এই খানকির পোলার জন্মটা হয়েছে কেমনে তাহলে চিন্তা করো। মানে ওর আব্বু মনে করো যে দশ টাকার কন্ডম কিনতে পারে না, এই জন্য কন্ডম দুর্ঘটনায় মনে করো যে কন্ডম ছাড়া করছিল, এই জন্য ওর জন্ম হয়েছে। তাহলে বুঝছো এবার কেমনে ওর জন্ম হয়েছে। চোদানের পোলারে কেমনে কি করতে হয়। তোমরা ভাই এর জীবনে খেলবা না এরটাই, আর যদি খেলো তোমাদের ইচ্ছা ভাই। আমি জাস্ট তোমাদেরকে সতর্কতা করার জন্য এটা করতে চাইছি, কারণ আমি যেহেতু প্রতারিত হয়েছি এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি সবকিছু প্রুফ। দেখো আমি পাঁচটা ত্রিশের ম্যাচ জিতছি, হুম জিতার পরে আমার এখানে টোটাল ছিল একশো পঁয়ষট্টি টাকা, একশো টাকা দিয়ে জয়েন করছি, করার পরে আমি উইন হয়েছি, তাহলে পাবো কত? একশো ষাট টাকা। একশো টাকা ডিপোজিটের এখানে আসবে আর ষাট টাকা উইনিংয়ের এখানে যাবে। ষাট টাকা উনি আমার ডিপোজিটের মধ্যে ঢুকাই দিছে, ষাট টাকা ডিপোজিটের মধ্যে ঢুকাই দিয়া এখন আমার এখানে নাই, গ্রুপ থেকে তো কিক দিছে। আমারে বলছে যে নেক্সট ম্যাচ জয়েন করো, তাই বলতেছে। আমার বালের ঠেকা পড়ছে, আমি নেক্সট ম্যাচ জয়েন করবো কি করবো না এটা আমার ইচ্ছা ভাই, আমি উইন হয়েছি, আমার উইনিংয়ে টাকা দিব, ওই কিসের জন্য আমার টাকা এই জায়গায় দিব কেন? ওর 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 কি এত বড় সাহস হয়েছে? আমার টাকা আমি যেইখানে ইচ্ছা সেইখানে খেলবো, আমার ইচ্ছা হইলে ওর অ্যাপ খেলবো, না হইলে খেলবো না। তোমরা এই অ্যাপস থেকে সর্বোচ্চ বিরত থাকার চেষ্টা করবা গাইজ। প্রতারণা আমি হইছি, কালকে তুমিও হইতে পারো। আমার একশো টাকা গেছে, কালকে তোমার দুইশো টাকাও যাইতে পারে। এইভাবে যদি দশ জনের কাছে দুইশো টাকা করে চাই তাহলে তো মনে করো যে দুই হাজার টাকা। এইভাবে কতজন এখানে প্রায় এখানে প্রায় তিনশো জনের মতো আছে। আমি তোমাদের গ্রুপটা দেখাই, এই যে দেখো খেলো প্রায় তিনশো এগারো জন আছে, বুঝছো? এখানে তোমরা একটু অ্যাভয়েড করে চলবো। আমি আরও তোমাদেরকে একটা জিনিস দেখাই, হয়ে গেল। এই যে ওটা, এটা ওর নাম্বার, ঠিক আছে? সব জায়গা থেকে আমার ব্লক করে দিছে, আমি সব জায়গা থেকে কন্ট্যাক্ট করছি। এটা তো একটা ভিডিও করছিলাম, এই দেখো ফোন থেকে, যে আমার ব্যান কইরা দিছে, বুঝছো? এটা হচ্ছে পাঁচটা বাইশে। এই বোকা চোদারে তোমরা যদি কেউ মানে বিশ্বাস করে মারা খাও ভাই, তাহলে আর কিছু করার নাই, কারণ আমি তোমাদেরকে সব দেখাই দিলাম, বুঝছো? তো তোমরা ভালো থাকো। আর এই যে এটা, এই নাকি কি কয়, এই যে খেলো pro F F dot com, বাংলাদেশের সেরা গেমিং টুর্নামেন্ট। <laughs> ভাই এটা যদি বাংলাদেশের গেমিং সেরা টুর্নামেন্ট প্ল্যাটফর্ম হয়, তাহলে আর বাকিগুলা কি হবে ভাই? তোমরা নিজেরা একটু কল্পনা করো। তোমাদের যদি যে কোনো প্রুফ লাগে আমাকে নক করো, আমি তোমাদেরকে দিতে পারবো। আর এটা হচ্ছে সেই বোকাচোদা, বুঝছো? এ দেখো, এর এটা চিনবা কেমনে? এর আগেও ধরো যে এটা আমি দেখো, আমি হচ্ছে ইয়ে করছি, উইথড্র করছি, ডিপোজিট করছি, উইথড্র করি নাই সরি, খালি ডিপোজিট করছি। এই দেখো ফার্স্টে, এই দেখো ডিপোজিট, এই যে আমার নাম্বার ভাই, একশো টাকা চেক, ঠিক আছে? আচ্ছা এইগুলা তোমরা বুঝতে পারতেছো এটা। আর তোমাদের যদি মনে হয় ভাই মিথ্যা কথা বলতেছি, তাহলে কোনো দরকার নাই, বুঝছো? এই দেখো পাঁচটার ম্যাচ উইন হয়েছে, এটা টাকা দিছে, বুঝছো? এ মনে করো যে আজকে আসে কালকে নাই, আজকে যদি লাস্ট ম্যাচ উইন করো তোমাকে কালকে কখন দিবে এটা মাত্র ওই জানে, বুঝছো? ওই খানকির পোলাই জানে। আমি যাই হোক বেশি গালাগালি করতেছি না, তোমাদেরকে এটা সতর্ক করার ছিল, সতর্ক কইরা দিলাম ভাই। তখন তোমাদের ইচ্ছা, বাই বাই, আল্লাহ হাফেজ।